সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা সবাই?
হ্যালো।
হ্যাঁ বাবা, আমি ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। তোমরা কি আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছ?
জি ম্যাম, ম্যাডাম জি।
আচ্ছা, সবাই একটু অডিওটা বন্ধ করবে, হ্যাঁ, যখন দরকার হবে তখন কথা বলবে, তাছাড়া বন্ধ রাখবে। আচ্ছা, আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই আমার আদরণীয়, ভালোবাসানীয় এবং স্নেহনীয়। আমি Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। আমরা এখন পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের অধ্যায় ১৮ সম্পর্কে পড়াশোনা করব। আচ্ছা, গত ক্লাসে আমরা কোন পাঠটি পড়েছি কার মনে আছে?
দুই তীরে 5, দুই তীরে 5, 1। দুই তীরে 5 1।
হ্যাঁ, ধন্যবাদ। গত ক্লাসে আমরা পড়েছি দুই তীরে পাঠ ১। এই যে দেখো ছবিতে দেখা যাচ্ছে, আমি ভালোবাসি থেকে হাঁসের বসবাস পর্যন্ত আমরা পড়েছি। আচ্ছা, এসো গত পাঠে যা শিখেছি তা মনে করার চেষ্টা করি। গত পাঠে কি শিখেছিলাম একটু মনে করার চেষ্টা করি। আচ্ছা, বলো তো নির্জন শব্দের অর্থ কি? কে বলতে পারবে?
জনশূন্য স্থান। ম্যাম জনশূন্য স্থান।
হ্যাঁ, thank you Pratik, thank you Anwesha, thank you Sneha. নির্জন শব্দের অর্থ জনশূন্য স্থান। আচ্ছা, নদীর বালুচরে কি ঘটে?
নদীর বালুচরে ঘর বানায়।
বলো বলো।
নদীর ঘর বানায়।
হ্যাঁ,
নদীর তীরে বালুময় স্থান।
ওটা তো বালুচরের অর্থ নদীর তীরে বালুময় স্থান। আর নদীর বালুচরে কি ঘটে? নদীর বালুচরে চকাচকিরা ঘর বাঁধে শরৎকালে নির্জনে, তাই না? তোমাদের তো বেশ ভালোই মনে আছে।
জি ম্যাম।
আচ্ছা, আজ আমরা পড়ব দুই তীরে পাঠ ২। দুই তীরে পাঠ ২। আচ্ছা, চলো আমরা একটা ভিডিও দেখি। ভিডিওটি দেখার সময় আবার একটা নতুন স্ক্রিন আসবে, এটা তোমরা জানো। এখন আমরা খুব সুন্দর একটা ভিডিও দেখবো, দাঁড়াও একটু অপেক্ষা করো বাবা।
দেখতে পাচ্ছ?
আমি ভালোবাসি আমার নদীর বালু চর, শরৎ কাল যে নির্জনে চকা চোখের ঘর, যেথায় ফোটে কাশ তটের চারিপাশ, শীতের দিনে বিদেশি সব হাঁসের বসবাস। কচ্ছপেরা ধীরে রৌদ্র পোহায় তীরে, দু একখানি জেলের ডিঙ্গি সন্ধ্যা বেলায় ভিড়ে। তুমি ভালোবাসো তোমার ওই পারের বন, যেথায় গাথা ঘন ছায়া পাতার আচ্ছাদন, যেথায় বাঁকা গলি নদীতে যায় চলি, দুই ধারে তার বেনু বনের শাখায় গলা গলি। সকাল সন্ধ্যা বেলা ঘাটে মধুর মেলা, ছেলের দলে ঘাটের জলে ভাসে ভাসায় ভেলা।
কেমন লাগলো ভিডিও এবং গান দুটাই কেমন লাগলো?
অনেক ভালো লাগলো। গানটা আপনি গেয়েছেন?
<laughs> বাবা কি বলছো? প্রতীক কি বলছো?
ম্যাম, গানটা কি আপনি গেয়েছেন?
<laughs> না বাবা, আমি গাইনি, আমি এত সুন্দর গান গাইতে পারি না, এত সুন্দর গান।
ম্যাম, আজকে ক্লাসের শেষে একটা গান গাবেন?
আচ্ছা ঠিক আছে বাবা, গাইবো। আমরা দুই তীরে কবিতাটি সম্পর্কে একটি গান শুনলাম, ভিডিও দেখলাম, আমাদের খুবই ভালো লাগলো। আচ্ছা, এবারে সবাই বাংলা বইয়ের ৯১ নম্বর পৃষ্ঠা খোলো। আমাকে হ্যাঁ একটু দেখাবে, আমাকে একটু দেখাবে বাবা।
ম্যাম খুলেছি। ম্যাডাম খুলেছি।
হ্যাঁ দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি, thank you, দেখতে পাচ্ছি। আমাদের আজকের পাঠ্যাংশ হচ্ছে কচ্ছপেরা ধীরে থেকে আচ্ছাদন পর্যন্ত, ওই ৯১ পৃষ্ঠাতেই কচ্ছপেরা ধীরে থেকে আচ্ছাদন পর্যন্ত। আচ্ছা, এবারে আমি আজকের পাঠ্যাংশ পড়ে শোনাবো, তোমরা মন দিয়ে শুনবে।
কচ্ছপেরা ধীরে, রৌদ্র পোহায় তীরে, দু-একখানি জেলের ডিঙি সন্ধেবেলায় ভিড়ে। তুমি ভালোবাসো তোমার ওই ওপারের বন, যেথায় গাঁথা ঘনচ্ছায়া পাতার আচ্ছাদন।
আচ্ছা, এবারে আমি পড়ে শোনাই। কচ্ছপেরা ধীরে রৌদ্র পোহায় তীরে, দু একখানি জেলের ডিঙি সন্ধেবেলায় ভিড়ে। তুমি ভালোবাসো তোমার ওই ওপারের বন, যেথায় গাথা ঘনচ্ছায়া পাতার আচ্ছাদন। আমি আরেকবার পড়ে শোনাই। এই আজকের পাঠ্যাংশটুকুতে কিন্তু বেশ কঠিন কঠিন কিছু উচ্চারণ আছে, তোমরা খুব মনোযোগ দিয়ে শুনবে যে আমি উচ্চারণগুলো কিভাবে করছি এবং বিরাম চিহ্নগুলোতে কিভাবে বিরতি নিচ্ছি। কচ্ছপেরা ধীরে রৌদ্র পোহায় তীরে, দু একখানি জেলের ডিঙি সন্ধেবেলায় ভিড়ে। তুমি ভালোবাসো তোমার ওই ওপারের বন, যেথায় গাথা ঘনচ্ছায়া পাতার আচ্ছাদন। আচ্ছা, এবার আমার সাথে একটু উচ্চারণ করো তো। কচ্ছপেরা, রৌদ্র, রৌদ্র,
রৌদ্র,
রুদ্র না বাবা, রৌদ্র।
রৌদ্র,
হ্যাঁ, সন্ধেবেলায়, সন্ধেবেলায়,
সন্ধ্যেবেলায়,
আচ্ছা, ঘনচ্ছায়া, ঘনচ্ছায়া,
ঘনছায়া, ছায়া,
আচ্ছাদন, আচ্ছাদন,
আচ্ছাদন, আচ্ছাদন, আচ্ছাদন।
আচ্ছা, এবারে অন্বেষা শোনাও আমাকে, একটু পড়ে শোনাও তো বাবা।
দুই তীরে রবীন্দ্রনাথ লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কচ্ছপেরা ধীরে রৌদ্র পোহায় তীরে, দু একখানি জেলের ডিঙি সন্ধ্যাবেলায় ভিড়ে। তুমি ভালোবাসো তোমার ওই ওপারের বন, যেথায় গাথা ঘন ছায়া পাতার আচ্ছাদন।
Thank you বাবা। তবে সন্ধ্যাবেলায় না, এখানে কিন্তু আছে সন্ধেবেলায়। আর দুই তীরে কবিতাটি যিনি লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তার সম্পর্কে কিন্তু আমরা গত পাঠেই জেনেছি, তাই না?
জি ম্যাম।
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, ইলমা একটু পড়ে শোনাও তো। ইলমা, ভিডিও খোলো।
দুই তীরে লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কচ্ছপেরা ধীরে রৌদ্র পোহায় তীরে, দু একখানি জেলার ডিঙি সন্ধেবেলায় ভিড়ে।
জেলের ডিঙি। হ্যাঁ,
জেলের ডিঙি।
হ্যাঁ,
তুমি ভালোবাসো তোমার ওই ও পরের বন, যেথায় গাথা ঘন ছায়া পাতার আচ্ছাদন, যেথায় বাঁকা গোল নদীতে যায় চলে।
আচ্ছা, আচ্ছাদন পর্যন্ত, আচ্ছাদন পর্যন্ত, আমাদের পাঠ্যাংশ আচ্ছাদন পর্যন্ত। আচ্ছা, ওই ওপরের বন না, ওই ও পারের বন, একটু খেয়াল করে পড়তে হবে, তাহলেই হয়ে যাবে। সুন্দর পড়েছো মা। আচ্ছা, আমাকে একটু ফাতেমা পড়ে শোনাও তো বাবা। ফাতেমা, ভিডিও খোলো, অডিও খোলো।
কচ্ছপ দুই তীরে রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ
কচ্ছপেরা ধীরে রৌদ্র পোহায় তীরে, দু একখানি
হ্যাঁ হ্যাঁ, জেলের ডিঙি।
সন্ধ্যা বেলায় তুমি ভালো বাসো তোমার ওই ও পারে বন, যেথায় গাধা গাথা ঘন ঘন ছায় পাতার আচ্ছাদন।
হুম, আচ্ছাদন। Thank you. সন্ধ্যাবেলায় না, সন্ধেবেলায়, আমি আবারও বলছি thank you, সুন্দর করেছো। আচ্ছা, জোবাইদা পড়ে শোনাও তো। জোবাইদা,
দুই তীরে লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কচ্ছপেরা ধীরে রৌদ্র পোহায় তীরে, দুই এক খালি জেলার ডিঙি সন্ধ্যাবেলায় ধীরে, তুমি ভালোবাসো তোমার ওই ওপারের বন, যেথায় গাধা ঘন ছায়া পাতার আচ্ছাদন।
সুন্দর পড়েছো, একটু সমস্যা হয়েছে, দুই একখানি না, দু একখানি, জেলার না, জেলের ডিঙি, দু একখানি জেলের ডিঙি। আবারও সেই ভুল করেছো, সন্ধ্যাবেলায় না, সন্ধেবেলায়। আর হচ্ছে ওই যে যেথায় গাথা, গাথা ঘন ছায়া পাতার আচ্ছাদন। তাছাড়া সুন্দর পড়েছো, অনেক ধন্যবাদ। প্রতীক পড়ো তো বাবা।
দুই তীরে রবীন্দ্রনাথ ঠাকুর। কচ্ছপেরা ধীরে রৌদ্র পোহায় তীরে, দু একখানি জেলের ডিঙি সন্ধেবেলায় ভিড়ে, তুমি ভালোবাসো তোমার ওই ওপারের বন, যেথায় গাথা ঘনচ্ছায়া পাতার আচ্ছাদন।
খুব সুন্দর বাবা, অনেক সুন্দর। রাহা শোনাও তোমার, রাহা, রাহা।
রবীন্দ্রনাথ ঠাকুর।
ধীরে রৌদ্র পোহায় তীরে, দু একখানি জেলের ডিঙি সন্ধ্যাবেলায় বীরে। তুমি ভালো
সন্ধেবেলায়, সন্ধ্যাবেলায় না।
সন্ধ্যেবেলায় বীরে। তুমি ভালোবাসো তোমার ওই পারের বন, যেথায় গাঁথা ঘনচ্ছায়া পাতার আচ্ছাদন।
সুন্দর হয়েছে। তবে তুমি ভালোবাসো তোমার ওই পারের বোন না, ওই ও পারের বোন, যেথায় গাথা ঘন ছায়া পাতার আচ্ছাদন। সাবিহা পড়ে শোনাও তো।
দুই তীরে রবীন্দ্রনাথ ঠাকুর। পাঠ ২। কচ্ছপেরা ধীরে রৌদ্র পোহায় তীরে, দুই একখানি জেলের ডিঙি সন্ধে বেলায় ভিড়ে। তুমি ভালোবাসো তোমার ওই ওপারের বন, যেথায় গাথা ঘন ছায়া পাতার আচ্ছাদন।
সুন্দর, অনেক সুন্দর।
Thank you ma'am.
আচ্ছা আচ্ছা, এবারে
২। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি।
এবারে আমরা আজকের পাঠ থেকে নতুন শব্দের অর্থ শিখবো। দ্রুত খাতা কলম বের করো, দ্রুত। অন্বেষা, খাতা কলম বের করো মা।
Ma'am বের করেছি।
ম্যাম বের করেছি।
আচ্ছা, ডিঙি, ডিঙি অর্থ এক ধরনের নৌকা। তোমরা ভিডিওতে দেখেছো ডিঙি নৌকা, দেখেছো না?
জি ম্যাম।
জি ম্যাম।
লিখে ফেলো
ম্যাম লেখা হয়ে গেছে।
ম্যাম লেখা হয়েছে।
সবাই, লিখে। সবার হয়েছে?
জি ম্যাম।
ম্যাম জি।
আচ্ছা, এবারে শিখবো আচ্ছাদন। আচ্ছাদন অর্থ ছাউনি, ছাউনি, ছাউনি।
ম্যাম, আমার লেখা শেষ।
আচ্ছা, তোমরা কি ছাউনি অর্থ বুঝেছো? আচ্ছাদন অর্থ ছাউনি শেখালাম, কিন্তু ছাউনি কি তা কি জানো?
না ম্যাম।
আচ্ছা, ছাউনি মানে ছায়া না বাবা, ছাউনি মানে হচ্ছে সেই জিনিস যেটা দিয়ে ছায়ার ব্যবস্থা করা হয়। যেমন দেখো, গাছেরা যখন মাথার উপরে থাকে তখন কিন্তু ওই গাছের ডালপালার ছায়াতেই আমাদের আর গরম লাগে না, কিংবা বৃষ্টির জল সহজে গায়ে লাগে না, মানে গাছের ডালপালা তখন ছাউনি হয়ে যায়। আচ্ছা, তীরে, তীরে অর্থ ঘাটে, তীরে অর্থ ঘাটে। দেখো আমরা কত রকম শব্দ শিখলাম। গত পাঠে শিখেছি তটে অর্থ তীরে, আবার তীরে অর্থ আজকে শিখলাম ঘাটে। আমরা বলি না চল ঘাটে স্নান করে আসি, ঘাটে গোসল করে আসি, সেই ঘাটে। বলে না নদীর ঘাটে, নদীর ঘাটে বসে আছে।
ম্যাম আমার লেখা হয়ে গেছে।
আচ্ছা, ইলমা, ইলমা জুবাইদা লিখেছো? ফাতেমা লিখেছো?
ম্যাডাম জি।
আচ্ছা, সন্ধ্যা, সন্ধ্যা অর্থ সময়। সন্ধ্যা অর্থ সময়, এখানে সময় দেওয়া কিন্তু মূলত তাও না, দিন শেষে যখন রাতের শুরু হয় তখন হচ্ছে সন্ধ্যা। বুঝেছো?
হ্যাঁ ম্যাম।
ম্যাম আমরা কি সময় লিখবো? ম্যাম আমি লিখেছি দিন শেষে।
দিন শেষে রাতে, রাত শুরুর সময়, এটা লেখো তাহলেই হবে।
Okay ma'am.
আচ্ছা, সবগুলো লিখেছো?
ম্যাডাম জি। ম্যাডাম।
আচ্ছা, প্রতীক।
ম্যাম আমার সবগুলো লেখা।
আচ্ছা, ডিঙি অর্থ আমরা শিখলাম এক ধরনের নৌকা, আচ্ছাদন অর্থ ছাউনি, তীরে অর্থ ঘাটে, সন্ধ্যা অর্থ সময়। এগুলা কিন্তু তোমরা বাড়িতে ভালো করে পড়বে, দেখবে আমি যেগুলো পড়িয়ে দিলাম। স্নেহা, স্নেহা, স্নেহা না, সাবিহা আমার বাংলা পাঠে উর্মি অর্থ জিজ্ঞেস করেছিল শাহরিয়ার রুমি স্যার গতদিন, মনে আছে? স্যার জিজ্ঞেস করেছিলেন কিন্তু। তো তো বা এটা কিন্তু আমি আগেই শিখিয়েছি, কিন্তু তোমার তখন মনে পড়েনি। আমি যখন যে শব্দের অর্থগুলো শিখাই এগুলো যদি মনোযোগ দিয়ে পড়ো তাহলে কিন্তু সেই সময় মনে পড়ে যাবে। শব্দের অর্থগুলো জানা খুব জরুরি। আচ্ছা।
যুক্তবর্ণগুলো দেখি ও যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি।
আচ্ছা, এবারে আমরা আজকের পাঠ থেকে দুইটা যুক্ত বর্ণ গুলো দেখব, ভাঙবো যে ওখানে কি কি বর্ণ আছে এবং এগুলো দিয়ে নতুন শব্দ পড়বো, লিখবো। প্রথমে আছে কচ্ছপ। দেখি এখানে যুক্ত বর্ণ কোনটি? এই যে লাল দিয়ে চিহ্নিত চয় ছ, আমরা বলি চয় ছ। এখানে আছে কি কি বর্ণ? চ এবং ছ। আর নতুন শব্দ হচ্ছে ইচ্ছা, প্রচ্ছদ। বুঝতে পারছো তোমরা?
ম্যাম আমি নতুন শব্দ লিখেছি। আচ্ছা।
হ্যাঁ, তাও হয়, আচ্ছা ইচ্ছা সেটাও হয়। সুন্দর হয়েছে।
ম্যাম আমি লিখেছি গুচ্ছ।
গুচ্ছ, হ্যাঁ গুচ্ছ হবে বাবা।
স্যার আমি লিখেছি তুচ্ছ।
হ্যাঁ হবে, হ্যাঁ ইচ্ছেও হবে। আচ্ছা, এবারে দেখি সন্ধে। সন্ধে এখানে হচ্ছে আমরা বলি যে দন্ত নয় ধ, দন্ত নয় ধ। এখানে কোন কোন বর্ণ যুক্ত আছে দেখি। দন্ত ন এবং ধ। নতুন শব্দ হচ্ছে গন্ধ, অন্ধ।
ম্যাম আমি লিখেছি অন্ধ বন্ধ।
হ্যাঁ, বন্ধও হবে বাবা।
ম্যাডাম সন্ধ্যা। ম্যাডাম সন্ধ্যা।
সন্ধ্যা। হ্যাঁ সন্ধ্যা হবে, সন্ধ্যা আর সন্ধ্যা একই বাবা। সবাই লিখে নাও, লিখে নাও।
অন্ধ আর বন্ধ।
হ্যাঁ বন্ধও হয়।
অন্ধকার বন্ধ।
হ্যাঁ তাও হবে বাবা। রাহা লিখেছো? রাহা? ফাতেমা লিখেছো?
লিখেছি ম্যাম, লিখেছি।
ফাতেমা লিখেছো?
ম্যাম আমি বন্ধন আর বন্ধ।
বন্ধন হয়, কিন্তু অন্ধন কোনো শব্দ হয় না বাবা, বন্ধন হয়।
আমি বন্ধন লিখেছি।
ও রন্ধন, হ্যাঁ রন্ধন হয়, রন্ধন মানে রান্না করা। আচ্ছা তাহলে আমি অন্য স্লাইডে যাব কি?
হ্যাঁ ম্যাম। ম্যাম আরেকটা লিখেছি দন্তে নয় দিয়ে বন্ধু।
হ্যাঁ বন্ধুও হয়, বন্ধুও হয় বাবা। ঠিক আছে, তাহলে আজকে আমরা কি শিখেছি? আজকে আমরা দুই তীরে কবিতাটির নির্ধারিত অংশ পড়েছি, শব্দের অর্থ শিখেছি, যুক্তবর্ণ ভেঙে নতুন শব্দ তৈরি শিখেছি, তাই না?
জি ম্যাম।
আচ্ছা আমি যে কবিতা অংশ পড়িয়ে দিই এটুকু কিন্তু বাড়িতে সুন্দর করে পড়বে। আচ্ছা এবারে বাড়ির কাজ লিখে নাও। বাড়ির কাজ হচ্ছে একটি প্রশ্নের উত্তর লিখবে, আজকের পাঠ্যাংশ থেকেই উত্তরটি লিখতে পারবে। প্রশ্নটি তোমাদের বইয়েও আছে, 94 পৃষ্ঠায় 5 নম্বর অনুশীলনীর ঘ নম্বর প্রশ্ন, দুই তীরে কবিতায় ওই পারের বনটি কেমন? এখনো বলতে পারবে মুখে ওই পারের বনটি কেমন? আজকের পাঠ্যাংশে ছিল।
আমি বইটা দাগিয়ে দিয়েছি।
হ্যাঁ বলো তো, আজকের পাঠ্যাংশে ছিল ওই পারের বনটি কেমন, মুখে বলো তো।
ওই পারে গাধা আচ্ছাদন পাতার না গাধার ঘনচ্ছা পাতা
গাধা না তো বাবা, গাথা, গাথা।
গাধা।
হ্যাঁ গাথা, ঘনচ্ছায়ায় গাথা, পাতার আচ্ছাদনে গাথা। হ্যাঁ ঘন বন। আচ্ছা তোমরা সুন্দর করে লিখবে, হ্যাঁ।
জি ম্যাম। ম্যাডাম জি।
আচ্ছা আজকে তাহলে আর না, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। অনেক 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 ধন্যবাদ।